এখন যেভাবে আপনারা আমারে ঘেরাও দিছেন, আমার তো খুব খারাপ লাগতেছে যে এতগুলো মানুষকে দাঁড় করিয়ে আমি বসে বসে কথা বলতেছি। আমি মোটেও আমার মাঝে আনন্দ কাজ করছে না, আমার মাঝে একটা কষ্ট কাজ করতেছে যে এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা এত ছোটো প্যান্ডেল যাই করছেন, বসার জায়গা কেন আরও করলেন না? সেলিম ভাই, এটা বুঝলাম না। তো যারা দাঁড়ায় রয়েছেন তাদের জন্য আমার একটা প্রেসক্রিপশান আছে যে আমরা ঘন্টা দুয়েক যদি মাহফিল করি, এক ঘন্টা পরে হাফ অ্যান আওয়ার দেওয়া হবে। তখন এই মাঝে যখন বিরতি দেওয়া হবে, যারা বৈশা রয়েছেন তারা উঠা যাবেন, যারা দাঁড়ায় রয়েছে তারা এসে বৈশা যাবে, বাকি এক ঘন্টা তারা বৈশা বৈশা শুনবে। এই ছেলেটার কাণ্ড দেখছেন? এটা বোধহয় বিশৃঙ্খলা হয়ে যাবে না, এটা সুন্দর হবে না। তা আমার আরেকটা ফর্মুলা আছে, এটা হলো আপনারা যারা দাঁড়ায় রইছেন, ওয়াজ যখন শেষ হবে, এতক্ষণ যে বসতে পারলেন না, আমরা যখন চইলা যাব ঘন্টা দুয়েক বৈশা যাবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের জন্য দাওয়াত রইল, এটা নিয়ে টেনশনের দরকার নেই। সবাই পড়েন আমিন। ছেলে বসো, সবাই পড়েন আমিন, জোরে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আরেকটা, ঠিক কিনা? দুনিয়ার মানুষ অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম। দুনিয়ার মানুষ রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? এটা একটু বেশি ঠিক না? কমন পড়ে গেছে, বোঝা গেছে। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা। সারা বছর ধরে কয় পালাই না পালাই না, 12টার পরে আর খুঁজে পাওয়া গেল না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা। আমার আল্লাহ নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ নিজেই ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না, ঠিক কিনা? আমার আল্লাহ তিনি কেমন আল্লাহ, তিনি নিজেই বলেন, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে রাজাসনের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন?
চলো সবাই মিলে আবারও জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন, অ বন্ধু মন দিয়ে শুনো, এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ।
এক একজন নবীকে এক একটা স্পেশাল কোয়ালিটি, এক একটা অনন্য বৈশিষ্ট্য, অনন্য একটা নিয়ামত আল্লাহ দান করেছেন। সাধারণ মানুষকে যা দেন নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সব জমানায় সব নবীদেরকে এক একটা স্পেশাল কোয়ালিটি আল্লাহ দান করেছেন। যেমন আদামু সাফিউল্লাহ, তিনি আবুল বাশার, নোহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ।